পিপীলিকা পাখা গজায় মরিবার কালে। এই যে পিপীলিকা, কত পিপীলিকা ছিল একটু আগে, খুবই ছিল, এখন সব এই যে পাখা সব ঝরে গেছে, তখন নিচে ঘোরাঘুরি। পাখা একটা সময়ে তাদের খুলে পড়ছে। কেন এরা আলোতে যায়? এরা নারী ভাবে, আলোকে নারী ভাবে, নারী ভেবে ঝাঁপিয়ে পড়ে। তার মানে আসলে পাখা গজায় মরার কারণে না, বিষয়টা হলো যে এদের মনের ভেতরে একটা পাগলামি কাজ করে। ওরে বাবারে, আমার পাখা সারা জীবন হেঁটে বেরিয়েছে, এখন পাখা গজিয়েছে, কতই না মজা। সেই মজাতেই যে দেখেন, সেই মজাতে মাকড়সার জালের সাথে আটকে গেছে। সেই মজার পাগলামিতে এরা শেষ। মেলা ছিল। এই তো কারণ হলো যে এরা লড়াচড়া দৌড় ঝাঁপ করতে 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 এখন পাখা খুলে গেছে, আল পড়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে এভাবে।